বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচের পরিসংখ্যান। বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ দল। বাংলাদেশ সময় রাত 8:30 শুরু হবে ম্যাচটি। বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় পাওয়ার পর সুপার এইটের দৌড়ে এগিয়ে যেতে এই ম্যাচে জয় চায় নাজমুল হোসেন শান্তর দল। দক্ষিণ আফ্রিকার লক্ষ্যটাও অভিন্ন নয়। প্রথম দুই ম্যাচ জয়ের পর আজ বাংলাদেশকে হারিয়ে সুপার এইটে টিকিট নিশ্চিত করতে চায় তারা। কিন্তু কি বলছে এই দুই দলের পরিসংখ্যান? পরিসংখ্যানের পাতায় চোখ বুলালে অবশ্য বেশ হতাশাই হবে বাংলাদেশ সমর্থকদের। কেননা 2007 সালে প্রোটিয়ানদের বিপক্ষে প্রথম টি-20 খেলার পর এই সময় মোট 8টি টি-20 ম্যাচ খেললেও কোনো ম্যাচেই জয় পায়নি বাংলাদেশ দল। 2008 সালে প্রোটিয়ানদের বিপক্ষে সবচেয়ে কম রানে 12 রানে ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। এরপর সেই ব্যবধানটা কেবলই বেড়েছে। সর্বশেষ 2022 সালে বিশ্বকাপেও প্রোটিয়ানদের বিপক্ষে 104 রানে বিশাল ব্যবধানে ম্যাচ হারতে হয়েছে বাংলাদেশকে। তাই এই ম্যাচে জয় পাওয়া বেশ কঠিনই বলা চলে শান্তর দলের জন্য। তাছাড়া নিউ ইয়র্কের লাসাউ কাউন্টি স্টেডিয়ামে খেলার অভিজ্ঞতা তো বাংলাদেশ চেয়ে এগিয়ে আছে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচও তারা খেলেছে এই মাঠেই, যেখানে দুটিতেই জয় পেয়েছে তারা। অন্যদিকে বাংলাদেশ এখন পর্যন্ত এই মাঠে বিশ্বকাপের ম্যাচ খেলেনি। তবে বিশ্বকাপ শুরুর আগে ভারতের বিপক্ষে এই মাঠে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ হয়েছিল বাংলাদেশের। যদিও সেই ম্যাচে ভারতের বিপক্ষে পাত্তা পায়নি বাংলাদেশ। তাই ম্যাচটি বেশ কঠিনই হতে যাচ্ছে বাংলাদেশ দলের জন্য। বাংলাদেশ দল অবশ্য আশা রাখছে ম্যাচের সর্বশেষ জয়ের কারণেই, কেননা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতে আত্মবিশ্বাস বেড়েছে দলের ক্রিকেটারদের। তাছাড়া এই মাঠের উইকেটের সঙ্গে অনেকটা মিল আছে টাইগারদের হোম অফ ক্রিকেট খ্যাত মিরপুরের উইকেটের। কাজেই মিরপুরে নিয়মিত লো স্কোরিং ম্যাচ খেলার অভিজ্ঞতাতে কিছুটা হলেও সাহস যোগাবে বাংলাদেশ দলকে।